নমস্কার বন্ধুরা, আপনারা কীরকম আছেন? My family ব্লগে আপনাদের স্বাগত। আজকের করব তালের ক্ষীর। দুটো তাল নিয়ে এসেছি, দেখো ভালো করে তাল দুটো ধুয়ে নিচ্ছি। দেখো এরকম ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই তাল দুটো আমি কিন্তু কীভাবে কাই বের করবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। দেখো এইভাবে যদি আমি নরম করে নিই ছোলাটা তাড়াতাড়ি উঠে যাবে। এটা কিন্তু আমার ঠাকুমার শেখানো জিনিস, আমার ঠাকুমা কিন্তু এইভাবেই তালগুলো ভাঙত। দেখো একদম পুরো নরম হয়ে গেছে। তাই এইটার একটু বোটাটা শক্ত খুবই, তাই একটু দেরি হচ্ছে, নাহলে পুরো গোটাই বোটাটা উঠে যায়। আমার ঠাকুমা কিন্তু খুব দারুণ ক্ষীর করতো, তাই সেরকম করার চেষ্টা করছি। হবে কি না জানি না, যদি ভালো হয় তাহলে কমেন্টে জানাবে যে কীরকম হলো। দেখো একদম নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু ছোল এবার ছোলাটা ছাড়িয়ে নেব। দেখো এত সুন্দর নরম হয়েছে, কি সুন্দর খোসাটা উঠে যাচ্ছে। আমার ছোলাটা ছাড়ানো কিন্তু হয়েই গেছে, অল্প একটু বাকি রয়েছে। দেখো আমি ছোলাগুলো সবই ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো দেখো একটু নরম করে নিচ্ছি, একদমই নরম হয়ে গেছে, হালকা একটু জল দিয়ে নেব। দেখো আর তালটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই ছাড়িয়ে দেখো একদম নরম হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এবার অল্প একটু জল দেবো, বেশি কিন্তু জল দেবো না। আর এইটা কিন্তু পুরো জলে গুলবো না। কীভাবে কাইটা বের করব দেখো, এইভাবে কাইটা বের করলে কিন্তু জালও কম লাগে আর পাতলা হয় না, তাহলে খুব দারুণ হয়। দেখো আমার নরম করাও হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আমি দুটো তালই বের করে নেব। দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি কাইটা বের করবো। এতে কিন্তু তার জল দিয়ে গুললে দেরি হয়ে যায়, তাই গ্লাসে এইভাবে কাইটা বের করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় এবং জালটাও কম লাগে, তাই আমি গ্লাসেই বের করে নিচ্ছি। দেখো আমার কতটা একটা তালের আটিতে কতটা কাই বেরিয়েছে, এক গ্লাসের মতন। তা ছটা আটি আছে, ছটা আটিতে ছ গ্লাস কাই বেরোবে, অনেকটাই কাই হবে। এই দিয়ে কিন্তু আমি শুধু ক্ষীর করবো না, তালের বড়াও করবো। পরে তো আমাদের তালের বড়া শেয়ার করব। দেখো এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে আমি কাইটা পুরোই বের করে নিচ্ছি। দেখো আমার কাইটা কিন্তু বের করা হয়ে গেছে, আমি আর একটা বের করে নিয়েছি।
এই ক্ষীর দিয়ে কিন্তু রুটি, মুড়ি, ভাত খুবই ভালো লাগে। রুটিটা কিন্তু খুবই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে রুটি খেতে। তা আমি মুড়ি এবং ভাত দিয়েও খেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কত টাকাই বেরিয়ে গেছে। এবার কাইটা আমি জাল দেবো, এতে কিন্তু জল দেইনি বলে গ্যাজাটা উঠবে না। যদি হালকা একটু জল দিয়ে গুলতাম তাহলে কিন্তু গ্যাজা উঠতো, তিতো ভাবটা থাকতো না। কিন্তু এই তালটা খুবই মিষ্টি, তাই আমি আর জল দেইনি। এইভাবেই আমি কাইটা ফুটিয়ে নেবো পাঁচ মিনিট। দেখো আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার তালের কাইটা কিন্তু হয়নি এখন। এতে কিন্তু আমি যে জিনিসটা দেবো এখনও কিন্তু দেইনি, একটু ভালো করে ফুটাবো বলে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি, নিচে লেগে না যায় তাই। দেখো আমার ফুটানো কিন্তু হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো এক চামচ চিনি। বেশি চিনি দেওয়ার দরকার নেই, কেন তালটা খুবই মিষ্টি, তাই এক চামচ চিনি দিয়ে আমি চিনিটা নাড়িয়ে চাড়িয়ে একটু গলিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরুর দুধ, আড়াইশো গরুর দুধ। যত দুধ দেবে তত কিন্তু ভালো হবে। এতে এক লিটার দুধ দিলে কিন্তু খেতে আরও টেস্টি হয়। তাই এতে তুমি প্যাকেটের দুধও দিতে পারো এবং গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো আমি গরুর দুধ দিয়ে করছি। দেখো নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে দেবো ভালো করে। দেখো আমার দুধটা কিন্তু মেশানো হয়ে গেছে, কী সুন্দর ক্ষীরটা তৈরি হয়েছে। এই দিয়ে কিন্তু রুটি খেতে এত টেস্টি হয়, তো বলো মতন তোমরাও বাড়িতে করে খেয়ে দেখবে। ও আমার তালের ক্ষীরটা কিন্তু হয়ে গেছে।
আমার তালের ক্ষীর হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার নামানো হয়ে গেছে, আমার তালের ক্ষীরটা কিন্তু পুরোই রেডি। তো এই দিয়ে খেতে ভাত রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আর ভিডিওটিতে যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।